বন্ধুরা, ফ্লাইটে এয়ার হোস্টেসদের সাথে কি করা হয় জানেন? আপনি চাইলেই এয়ার হোস্টেসদের সাথে এই সমস্ত মজা উপভোগ করতে পারেন। এয়ার হোস্টেস সম্পর্কে কিছু বিশেষ কথা যা কেউ জানে না। আজকের ভিডিওতে আমরা আপনাকে বিমান এবং এয়ার হোস্টেস সম্পর্কে এমন কিছু কথা বলবো যা পাইলট এবং ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ছাড়া সবার কাছে লুকানো থাকে। বন্ধুরা, আপনি যদি কখনো ফ্লাইটে ভ্রমণ করে থাকেন তাহলে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ফ্লাইটে ঢোকার সময় এয়ার হোস্টেস আপনাকে স্বাগত জানায়, কিন্তু এর পেছনের সত্যটা ঠিক উল্টো। তিনি আসলে যাত্রী গণনা করছেন এবং যদি ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা তাদের সামনে এটি করেন তাহলে যাত্রীদের খারাপ লাগবে। এছাড়া ফ্লাইটে এয়ার হোস্টেসদের জন্য একটি বিশেষ কক্ষ রয়েছে যেখানে দুটি বেড বসানো আছে এবং একটি টিভিও রয়েছে। এবং ফ্লাইটে কাজ করতে করতে যখন তারা খুব ক্লান্ত হয়ে পড়েন তখন তারা একে একে বিশ্রাম নেন। কখনো কখনো পাইলট বিমানকে অটো পাইলট মোড করে রেখে সেখানে বিশ্রামে যান। বন্ধুরা, আপনারা অনেকেই নিশ্চয়ই প্লেনে ভ্রমণ করেছেন, কিন্তু আপনি কি জানেন আমরা একটি জেস ফ্লাইটে ভ্রমণ করতাম। একই ফ্লাইটে আমাদের লাগেজের সাথে দেহগুলিও নিয়ে যাওয়া হয় এবং কোনো এয়ারলাইন সংস্থা জনসাধারণের কাছে এটি প্রকাশ করে না। এবং এছাড়াও যদি কখনো বিমানে ভ্রমণের সময় কোনো যাত্রী যায় তবে এয়ার হোস্টেসরা সেই ব্যক্তিকে একই আসনে বসিয়ে দেয় এবং এটি নিশ্চিত করার চেষ্টা করে যে যাত্রীরা অবতরণের আগে এটি সম্পর্কে জানতে না পারে, কারণ ঘটনাটি লোকেরা শোনার পর প্রতিক্রিয়া দেখাবে, পরে তারা এখানে সেখানে ছুটাছুটি করবে, যার কারণে জাহাজটি ভারসাম্যহীন হয়ে পড়তে পারে। বন্ধুরা, যদিও প্লেনের নিরাপত্তা ব্যবস্থা খুবই কড়া এবং যে কোনো ব্যক্তির পক্ষে বিমানের ভেতরে কোনো অস্ত্র বহন করা প্রায়ই অসম্ভব, কিন্তু কেউ যদি কোনোভাবে অস্ত্র বহন করতে সক্ষম হয় তবুও আজকাল বিমান হাইজ্যাক করা যায় না, কারণ আমেরিকা, কানাডা, ফ্রান্স ও জার্মানির মতো দেশে জাহাজে যাত্রী আকারে দু একজন ট্রেন্ড কমান্ডো বসানো হয় যাতে এমন কোনো পরিস্থিতি দেখা দিলে তা আকাশেই সমাধান করা যায়। কিন্তু এটা আশ্চর্যজনক, এয়ার হোস্টেস বা বিমানের পাইলট কাউকেই এ বিষয়ে অবহিত করা হয় না এবং এই পরিষেবাটিকে বলা হয় এয়ার মার্শাল সার্ভিস। বন্ধুরা, নিরানব্বই ভাগ মানুষ মনে করে যে বিমানে যখন কোনো জরুরি অবস্থা হয় তখন সেখানে অক্সিজেন সিলিন্ডার থাকতে হবে যা জরুরি সময় আমাদের অক্সিজেন সরবরাহ করবে। কিন্তু বন্ধুরা, আপনি সম্ভবত জানেন না যে আমাদের জন্য প্লেনের জানালার উপর একটি ছোট্ট বোতলে অক্সিজেন থাকে যাকে বলা হয় রাসায়নিক অক্সিজেন জেনারেটর, এবং এটি দিয়ে আমরা দশ থেকে পনেরো মিনিট বেঁচে থাকতে পারি এবং এটি নিরানব্বই ভাগ সত্য। ফ্লাইটে আমাদের যে খাবার দেওয়া হয় তা প্রায় দুই তিন দিন আগে প্রস্তুত করা হয় এবং রাখা হয়। এটি কিছুটা চমকপ্রদ যে খাবারটি কেবল আমাদের জন্যই, আর সেই এই খাবার কখনো পাইলটদের দেওয়া হয় না, কারণ তারা জানে যে বিমানের খাবার মোটেও খাওয়ার যোগ্য নয়। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে বিমানে দুই ধরনের সিট থাকে, একটি হলো বিজনেস ক্লাস এবং অন্যটি ইকোনমি। আপনি হয়তো জানেন না যে বিজনেস ক্লাসের টিকিট ইকোনমি ক্লাসের তুলনায় প্রায় চার গুণ বেশি ব্যয়বহুল। এখন বলতে পারবেন কি দুটি আসনের মধ্যে কোনটি নিরাপদ হবে? বেশিরভাগ লোক তো বলবেন যে যদি বিজনেস ক্লাসটি বেশি ব্যয়বহুল হয় তবে এটিই নিরাপদ হবে, কিন্তু একটি সমীক্ষায় দেখা গেছে যে বিপদের সময় ইকোনমি ক্লাসের যাত্রীদের কোনো না কোনোভাবে বাঁচানো সম্ভব হয়েছে, কিন্তু বিজনেস ক্লাসের যাত্রীদের বাঁচানো অসম্ভব।